Welcome to Ityadi arki। তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো সবাই কমেন্ট করো। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে আমার কাছে এই প্লাস্টিকের বক্সটা আজ বোধহয় 10 বছর ধরে আছে। তো এতে আমি কি কি রাখি সেটা না হয় আরেকদিন কোনো ভিডিওতে দেখাবো, কিন্তু মোটামুটি দেখতেই পাচ্ছ আমার কিছু কানের দুল, হার এইসব এতে ছিল। তো খুবই বোরিং দেখতে একটা প্লাস্টিক বক্স, যেহেতু এটাকে আমি একটা Jewellary box যেটা একটুখানি দেখতে সুন্দর হবে ফেব্রিক রং মানে অ্যাক্রেলিক পেন্টের সাহায্যে দেব। তো তার জন্য প্রথমেই যেটা দরকার, এটা একদম ডিটেলড ভিডিও, তোমরা দেখলে যে কেউ যে আঁকতে পারোও না সেও আঁকতে পারবে, কারণ আমি সবসময় আমার ভিডিওসে বলি আর্টিস্টদের জন্য আমার চ্যানেল নয়, মানে এই সব ভিডিও নয়, কারণ ক্রিয়েশন যারা পারে তারা তো অনেক বেটার হতে পারে, আমার মানে তাদের আমাকে দরকার নেই, যারা আঁকতে পারো না তাদের জন্য আমার চ্যানেল। তো প্রথমে একটা খবরের কাগজ নিয়ে ওটাকে নিয়ে সাদা অ্যাক্রেলিক পেন্টের সাহায্যে ব্রাশ নাম্বারটাও এতে দেখিয়েছি, মেবি 5, তার সাহায্যে এরকমভাবে গোটাটা হোয়াইট ওয়াশ করে নিলাম। প্রথমে একটা দিক করে নিয়েছিলাম, কারণ তলার দিকটা করলে তো ধরতাম কোথায়, তাই জন্য। তো এইভাবে সুন্দরভাবে যতটা সিমলেসলি করা যায় সেইভাবে যত্ন নিয়ে শুকাতে দিয়ে দিয়ে এই রঙটা করেছিলাম, সাদা কোটিংটা। এই সাদা কোটিংটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়, কারণ এই সাদা কোটিংটা দিলে যে কোনো কালারই আরও ভালোভাবে ফুটে ওঠে। যেটা এই সাদা কালারটা ছাড়া যদি শুধু সেই কালারে কালার করতে যাই তাহলে অতটা বেসটা সুন্দর হয় না। যেমন আমরা স্কিনে মেকআপের সময় একটা ফাউন্ডেশন দিই, কনসিলার দিই, তো একটা সাদা বেস তৈরি করে তার উপরে ব্লাশ অ্যাপ্লাই করি কি হাইলাইটার অ্যাপ্লাই করি, চোখে আইশ্যাডো অ্যাপ্লাই করি। চোখে আইশ্যাডোর ক্ষেত্রে এটা বেশিরভাগ সময় দেখবে আমরা একটা সুন্দর চোখটাকে আগে কনসিলার দিয়ে সেট করে নেওয়ার পরে, পাউডার দিয়ে সেট করে নেওয়ার পরে আমরা আইশ্যাডোটা লাগাই, ঠিক তেমনি এটা ব্যাপার স্যাপার। তো তারপরে লাল রঙটা ওই সাদা রঙটার সাথে মিশিয়ে নিয়েছিলাম, তাহলে গোলাপি রঙ এসে গেছিলো। এবার গোলাপি রঙ নিয়ে আমি প্রথমে তলার দিকটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম, নিচের দিকটা কিন্তু এখনও অবধি রঙ করিনি। আমি একদম কোটোটা আগে রঙ করে নিয়েছিলাম, তারপরে ঢাকনাটা রঙ করবো ভেবেছিলাম, তো সেইভাবেই এগোচ্ছিলাম। তো এরকম গোলাপের পাপড়ির মতো করে করে, মানে ঢেউ খেলানো পাহাড়ের মতো করে করে একটা ডিজাইন ক্রিয়েট করে নিয়েছিলাম, যে এটা পিছন দিকে থাকলে আমার মনে হয়েছিল যে এটা খুব সুন্দর লাগবে। তো তারপরে সারা রাত রেখে দিয়েছিলাম। Welcome to next day. Next day আমি এইটার সামনে যাদের ড্রায়ার আছে, হেয়ার ড্রায়ার, তারা হেয়ার ড্রায়ারের মাধ্যমেও এইটা শুকিয়ে নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে পারবে। তো আমার হেয়ার ড্রায়ার আছে, কিন্তু কানেকশানটা দূর ছিল, তো সেই জন্য আর ওটা ব্যবহার করা হয়নি। আমি ন্যাচারালি শোকানোর চেষ্টা করেছিলাম, তো সারা রাত রেখে দিয়েছিলাম। তো নেক্সট মর্নিংয়ে এরকম করে এবার ঢাকনাটার কাজ শুরু করেছিলাম। এটা আবার সাদা রং দিয়ে কোট করছিলাম।
খুবই আমি তো মানে চেষ্টা করি খুবই ভালোভাবে যাতে করা যায়। এবার বাকিটা অনেকেই ভাবতে পারো যে ভিডিওটা এত ডিটেলসে দেখানোর কি আছে। তো আমি অনেক ভিডিওই আছে আমার যেগুলো আমি এত ডিটেলসে দেখাই না। যেমন দেখো আমার দুটো মোবাইল কভার ডিজাইন করা আছে, ওটাতে আমি এত ডিটেলসে দেখাইনি। কিন্তু আমার মনে হয়েছে যে আমি যেহেতু এটা যারা নন আর্টিস্ট, যারা আঁকতে পারো না তাদের জন্য করি, তাই জন্য একটু ডিটেলসে করলে ক্ষতি কী। তো আমার কাছে একটা ডিপ সবুজ রঙ ছিল, সেটাকে এই সাদা রঙটার সাথে মেশানোর ফলে এরকম হালকা সবুজ কালার হয়ে গেছিলো। তো সুন্দরভাবে ওপরটায় দিয়ে দিচ্ছিলাম এই কলাপাতি কলাপাতি কালারটা। গ্রিন পিঙ্ক দুটোই আমার খুব প্রিয় কালার, যদিও red is my favourite colour. তো এই গ্রিন কালারটা দিচ্ছিলাম কারণ গ্রিন কালারের ওপর যে কোনো কালার আমার মনে হচ্ছিলো যে ডিজাইনিংয়ে ভালো আসবে। তারপরে হালকা একটু শোকানোর ব্যবস্থা করছিলাম যে যতটা শোকানো যায় তারপরে ডিজাইন করব। কিন্তু এক্ষেত্রে আর সারা রাত দাঁড়ায়নি, একটুখানি ওই 15-20 মিনিট রেখে দিয়েই হালকা শুকানোর ওপরেই আমি কাজ করতে আরম্ভ করেছিলাম। কারণ এই একটা কোটো নিয়ে আর কদিন বসে থাকবো বলো। তো প্রথমে মেরুন কালারটা তৈরি করে নিয়েছিলাম, লালের সাথে হলুদটাকে একটুখানি, সবুজটাকে একটুখানি, ও সবুজটাকে বেঁচে যাওয়া সবুজটাকে লালের সাথে মিশিয়ে আমার এই মেরুন কালারটা এসেছিলো, যেটা প্রজাপতির ডানা। আর হলুদ রং দিয়ে এরকম প্রজাপতির মুখটা আর বডিটা তৈরি করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কত ইজিলি তৈরি করেছি। এবার এটাকে ডিজাইনও করেছিলাম, কারণ শুধু এরকম হলে তো ভালো লাগবে না, তাই জন্য এরকম ড্রপ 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 দিয়ে একটা মোটিভ তৈরি করেছিলাম। যারা আর একটু যত্ন নিয়ে সেকেন্ড টাইম হয়তো আমি আরও কিছু রং করব, তখন হয়তো আরও সুন্দর ডিজাইন করতে পারবো। কিন্তু আপাতত I am so happy যেটা আমি করতে পেরেছি। কারণ মানে ক্রিয়েটিভিটি মানেই তো এটা নয় যে হ্যাঁ একদম পারফেক্টলি কিছু করতে হবে। আর এটা আমি বিক্রির জন্যও করছি না, আমি আমার মনের খুশির জন্য করছি। তো আর আমি তো স্বীকার করেই নিচ্ছি যে না, আমি আঁকতে খুব একটা ভালো পারি না, তবে হ্যাঁ I have idea about colours. তো সেই জন্য ওটাকে আমি আমার মন মর্জি মতো নিজেকে খুশি দেওয়ার জন্য ব্যবহার করি। আর জানো তো, এটা একটা থেরাপির মতো। তোমরা যদি কেউ মনে দুঃখ থাকে, কিছু করতে পারছো না, ভাল লাগছে না কিছু, তখন যদি এরকম আর্ট ফার্ট করো তো মনটা অন্যরকমই খুশি হয়ে যায়। হয়তো তোমার মনে হয় যে আমি পারি না, সবাই পারে, তো তুমি যেমন পারো তুমি তেমন করবে। আমি তো একটা শাড়িও ডিজাইন করেছিলাম, ওই শাড়িটা পরেও ছিলাম কখনো, যদি আগের চ্যানেলটা ছিল আমার, ওখানে ভিডিও ছিল। তো যাই হোক, আবার কখনো যদি কোনো শাড়িতে তৈরি করি কোনো ডিজাইন কাস্টমাইজেশন, সেটা দেখাবো। তারপরে আমি আকাশি রঙটা নিয়ে এই মুখটার ওপরে ভেবেছিলাম ফুল করব। তো চেয়েছিলাম তো অন্যরকম ফুল, কিন্তু অন্যরকম ফুলের থেকে দেখলাম এই ফুলটাই আমার মনে হচ্ছিলো যে পারফেক্টলি করতে পারছিলাম। কারণ তুলি হ্যান্ডলিং পাওয়ার ক্যাপাসিটি যাই বলো, একদম প্রফেশনালদের মতো তো আমার নেই। ঠিক সেই কারণে আমার মনে হচ্ছিলো এই ফুলগুলো বেশ সুন্দরই লাগছে, আর যেহেতু আমি তৈরি করতেও পারছি সেই কারণে।
তো এরকমভাবেই আস্তে আস্তে তৈরি করছিলাম। আচ্ছা, তোমরা কমেন্ট করো তো যে কী ধরনের ডিজাইন আরও সহজে করা যেতে পারে, বা আর কারো চ্যানেল আছে কি না যার চ্যানেলে খুব সহজ সহজ পদ্ধতিতে এই এরকম আঁকা হয়, তো তাকে আমি ফলো করতে পারি, তাকে আমি দেখতে পারি। কিন্তু আমি জানো তো কারো ফলো করে কিছু করতে পারি না, মানে নিজের মতোই হয়ে যায়। কি বলবো, এটা হয়তো রিজিডিটি, কিন্তু মানে অবশ্যই আইডিয়া নিতেই পারি, কিন্তু হয়ে যায় নিজের মতোই। মানে কারো কপি করে যে সুন্দরভাবে সেটা করব না, সেটা মেহেন্দি আর্টে পারি না, সেটা এরকম কোনো আর্টে পারি না, শাড়ি ডিজাইনিংয়ে পারি। মানে আইডিয়া নিতে অবশ্যই পারি, কিন্তু কপি করতে পারি না। যাই হোক, এটা গুণও হতে পারে, এটা দোষও হতে পারে। তো আমিও বলবো যে কেউ আমায় কপি করো না। কারো যদি আমার এই আর্ট দেখে মনে হয় যে হ্যাঁ, যদি ইত্যাদি আর কির মেয়েটা পারছে, তো why not me, যা কিছু করতে পারো, তোমাদের যেটা খুশি দেয়, অন্যের ক্ষতি না করে। তো দেখো ফুলগুলো তা করতে করতে কথা বলতে বলতে হয়েই গেল। ফুলগুলো কিন্তু ভারী সুন্দর। প্রথমে ভেবেছিলাম মাঝার করবো না, তারপরে দেখলাম না, ফাঁকা ফাঁকা লাগছে, তো চলো মাঝেও করা যেতে পারে। তো মাঝে অপেক্ষাকৃত বড় ফুল করলাম। এবার দেখলাম যে এটাকে একটুখানি খালি খালি লাগছে, তাই জন্য এর মাঝখানে যদি কোনো কালার দেওয়া যায়, তো সেই কালার দেওয়ার চেষ্টায় ছিলাম। তো ভাবতে ভাবতে দেখলাম যে ইয়েলো কালারটা দেখা যেতে পারে যে কেমন লাগছে, তাই ইয়েলো কালারটা নিয়ে মাঝখানে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা দেখতেই পাবে এই কালারটার উপরে ইয়েলো কালার কেমন ফুটছে বা না ফুটছে। তার আগে একটুখানি পারফেক্ট করার চেষ্টা করছিলাম নিজের মতো করে। তো আমি তো সবগুলো অ্যাক্রেলিক পেন্টই ব্যবহার করি, সেটা তোমাদের আগেই বলেছি। তো দেখছিলাম যে ইয়েলো কালারটা দিয়ে কেমন লাগছে, তো ইয়েলো কালারটা অল্প অল্প করে একটু বেশি করেই দিচ্ছিলাম, কারণ গ্রিনিশ কালার এসে যাচ্ছিলো, তাই এটাকে বেশি মিক্স করছিলাম না, জাস্ট ড্যাব করে দিচ্ছিলাম যাতে ওটা একটা ফোটার মতো পড়ে যায়, কিন্তু মানে মিক্স না হয়ে যায়, কারণ মিক্স হলে গ্রিন কালার চলে আসছিলো। তো সেই জন্য দেখতেই পাচ্ছ কীভাবে এইভাবেই সবগুলো পরপর করে নিচ্ছিলাম। আমার তো বেশ ফুল পাতা গাছপালা আঁকতে ভালো লাগে। যাই হোক, ফুল হয়ে গেছে কমপ্লিট, শুকিয়েও গেছিলো অনেকটা। তো দেখে নাও ফুল লুকটা কেমন হয়েছে। আর অতি অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দাও। আমি এই মাসেই চ্যানেলটা খুলেছি, খুব খুশি লাগবে যদি আমার এই মাসে 50টা অন্তত সাবস্ক্রাইবার হয়। মাত্র 10 জন হয়েছে, কিন্তু আমার ভিডিওগুলো 50 জন, কোনোটা হয়তো 20 জন 25 জন দেখছো। তো যারা দেখছো তাদের যদি ভালো লাগছে এবং রিটার্নিং ভিউয়ার্সও আছে, তো তারা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর এই যে ফুল লুক পুরো শোকানোর পরে, তো আই তো লাভ ইট। যদি উৎসাহ দাও আবার।